নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কচি কচি পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট দেখতে অনেক ভালো লাগে, খেতেও বন্ধুরা ভীষণই ভালো লাগে। আর এই পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট একবার দেখলে আপনারাও বাড়িতে বানাতে পারবেন। বানানো একদমই সহজ। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট বানাতে লাগছে পালং শাক। দেখুন বন্ধুরা, কত সুন্দর কচি কচি পালং শাক। আর চিংড়ি মাছ নিচ্ছি কিছুটা, এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা আতপ চাল, এটা গোবিন্দভোগ আতপ চাল গুঁড়ো করে নিয়েছি। আর 8-9টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি কচি কচি পালং শাকের এই গোড়াগুলো বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে কুচো কুচো করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, পালং শাকের গোড়াটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার কুচো কুচো করে কেটে নিচ্ছি। এরকম করে কুচো কুচো করে কেটে নেব। এইভাবে সবগুলো পালং শাক কেটে নেব। এইভাবে সবগুলো পালং শাক টুকরো টুকরো করে কেটে জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়ে আসবো। সবগুলো পালং শাক কেটে নিয়েছি। এবার বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মেখে নিয়েছি, ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের সুন্দর গন্ধ বেরিয়েছে। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, ভাজলে শক্ত হয়ে যায়। ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পালং শাক। পালং শাকগুলো যখন আপনারা কাটবেন, কাটার পর ভালো করে জল দিয়ে, বারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, কারণ এর মধ্যে অনেক বালি মাটি থাকে। শাকটা কাটার আগেও ধুয়ে নিতে পারেন, আবার পরেও ধুয়ে নিতে পারেন, কিন্তু বারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে বালি মাটি থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন খাবেন ঝাল সেরকম আপনারা দেবেন, কম বেশি আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি এখন অল্প করে লবণ দিচ্ছি, আবার চেক করে পরে লবণ দেব যদি লাগে। উল্টে পাল্টে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, শাকের থেকে অনেকটা জল উঠেছে। এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি আদাটা বেটে নেব শিলনোড়ায়। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা জল উঠেছে। আর ঢাকা দেব না, এইভাবে জলটা শুকিয়ে নেব। শাকের থেকে দেখুন বন্ধুরা, অনেকটা জলই শুকিয়ে গেছে, এখন হালকা জল আছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিচ্ছি শাকের সঙ্গে। শাকের সঙ্গে চিংড়ি মাছগুলো একটু রান্না করে নেব। এই যে জল জল আছে তলায় একটু, এটা শুকিয়ে যাবে। ততক্ষণ আমি নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। শাকে অল্প করে লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা কম আছে। আপনারা যখন লবণ দেবেন লবণটা চেক করে দেবেন। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি শাকের সঙ্গে। শাক আর চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে শুকিয়ে নিয়েছি। হালকা, একদম হালকা জল আছে। এই অবস্থায় আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আর নাড়তে থাকবো। 3 চামচের মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে শাকের উপর দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, মাখা মাখা হয়ে গেছে, শাক রেডি হয়ে গেছে প্রায়।
দেখুন বন্ধুরা, এখন শাকটা মাখা মাখা হয়ে গেছে। এই অবস্থায় আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো আদা বাটা হয়েছে, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, খেতে তো ভীষণই ভালো লাগে। দেখুন বন্ধুরা, কচি কচি পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট কত সুন্দর লাগছে দেখতে। গরম গরম ভাতের সঙ্গে পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট তো বন্ধুরা ভীষণই ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।